বিকাল হলে মাথায় চাপ থাকে যে সন্ধ্যাবেলা নাস্তা কী বানাবো, আর এটা নিয়ে আসলে সবসময় চিন্তা লাগে। তো আজকে ইউটিউব ঘাটাঘাটিতে দেখলাম যে মোমো রেসিপি, আমি একদম পারফেক্ট মোমো রেসিপিটি একদম তৈরি করতে পারছি কিনা জানি না, তবে মোমোর মোমোর শেপটা যে হয়নি এটাতে একশো পার্সেন্ট শিওর। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। তবে একটা কথা কি গাইজ জানেন, আমি চেষ্টা করেছি নিজের মতন করে বানানোর। খাবারের স্বাদের কিন্তু কোনোই পরিবর্তন নাই, দেখতে যেমনই হোক না কেন খাবারের স্বাদটাই সব থেকে বড় জিনিস। যেহেতু এখানে চিকেন মোমো খাবো, তো তাই তাড়াতাড়ি বাজার থেকে মুরগিটা কিনে নিয়ে আসলাম। এদিকে দেখুন আমার মেয়েটা, সে তো মোমো খাওয়ার জন্য একদম তৈরি। আর কোনো কিছু করতে গেলে সে সবসময় চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে মা কী করছে। তো গাইস মুরগিটা একদম কেটে নিলাম, আর কাটার পর দেখুন কোন মাংসগুলো নেওয়া যাবে। একদম যে থান মাংসগুলো আছে সেই মাংসগুলো নিতে হবে মোমোর জন্য। একদম পারফেক্ট মাংসগুলো এগুলোই, মানে হাড্ডি ছাড়া মাংসগুলো। এগুলো দিয়ে আপনারা মোমো বানাতে পারেন খুব সহজে, বা মাংসের পরিবর্তে আপনারা চাইলে এখানে ভেজিটেবলও অ্যাড করতে পারেন। তো মাংসটাকে আমি একদম ছোটো করে কেটে নিয়েছি, আর কাটার পর দেখুন এতটুকু হয়েছে মাংসগুলো, আর আমার আমার মেয়ের জন্য এতখানি অনেকগুলো। সো এরপর তো চলে গেলাম মাংসটাকে খুব ভালো করে রান্না করার জন্য। আপনারা যারা একদম হাফ সেদ্ধ খান তারা আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, কিন্তু আমার কাছে এটা কেমন যেন অরুচিকর লাগে, জানি না আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে, কিন্তু আমি মাংসটাকে খুব ভালো করে এটা রান্না করে নিব, দেন তারপর এটা মোমোটাকে বানাবো। এটা কোনো বিষয় না, এক একজনের খাবার রুচি এক এক রকম হতেই পারে। তো এটা হচ্ছে যেহেতু মোমোর অরিজিনাল হচ্ছে রেসিপিটাই হচ্ছে মাংসটাকে একদম কাঁচাটাই খুব ভালো করে হাফ বয়েল করা। তো আমি এখানে মাংসটাকে সব রকম মশলা দিয়ে ভালো করে এটা রান্না করে নেব। খুব যে একটা বেশিক্ষণ রান্না করব তা না, প্রায় ছয় থেকে সাত মিনিটের মতন আমি এটা রান্না করে নেব। খুব ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। দেন গাইস অপরদিকে আমি এখানে টক বানাবো, মানে চাটনি বানাবো। তো তার জন্য আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটাকে খুব ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নেব। আমার কাছে মোমোর সাথে একদম ঘন করে তেঁতুলের চাটনিটা একদম বেস্ট মনে হয়, মানে তেঁতুলটাকে খুব ভালো করে জাল দিয়ে একদম ঘন করে নিব, দেন তারপর ওটা দিয়ে খাইলে উফ যা লাগে। আপনাদের কার কাছে কেমন হয়, অনেকে আবার সস দিয়ে খাইতেও পছন্দ করে। এক একজনের খাবারের টেস্ট এক এক রকম হবে, তবে রেস্টুরেন্টের মতন যে একদম পারফেক্ট হবে তেমন না, তবে ঘরোয়া উপায়ে একেবারে পারফেক্ট ছিল রেসিপিটা। আর খাবার তো অসাধারণ, আমার মেয়ে খেয়ে খুশি হয়েছে, তার মানে তো মা হিসেবে আমি সার্থক। আমি এখানে একটু মরিচের গুঁড়াটা বেশি নিয়ে নিয়েছি, আর যেহেতু একটু ঝাল ঝাল করবো। অপরদিকে আমার কিন্তু চিকেনটাকে দেখুন খুব ভালো করে রান্না করা হয়ে গেছে। দেন এবার যাব হচ্ছে মোমোগুলো বানাতে। মোমোগুলো বানানো প্রায় শেষই হয়ে গেছে, আপনাদেরকে বানানোটা শেয়ার করা হয়নি। খুব যে একটা ভালো একটা ডিজাইন করেছে এমনটা না, আমি পুলি পিঠা স্টাইলে করেছি, কারণ আমি মোমোর স্টাইলে বানাতে যে গিয়েছিলাম গাইজ, কিন্তু বিশ্বাস করেন আমি পারিনি বানাতে। আর দেখুন আমার পুচকু মেয়েটা কি করেছে।
দেন তারপর আমি এটাই একদম এবার এবার সিদ্ধ করে নিব। প্রথমে আমি উপরে একটা বোল নিয়ে নিয়েছি, আর তো নিচে হচ্ছে পানি গরম করতে দিয়েছি, এটা তো সবারই জানা। তো তারপর উপর দিয়ে আমি মোমোগুলো দিয়ে দেন এটা হচ্ছে দশ মিনিটের মতন ভাপ দিয়ে নেব। খাবারটা অনেক মজা ছিল গাইজ, আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। আর অবশ্যই সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।